বলো আরো আরেকটু জোরে থেকে থেকে আরো জোরে গলা খুলে সরিয়ে দাও, সরিয়ে দাও, সারা দেশে একসাথে সবার সারা শিক্ষার্থীরা হাতের তালে, মুখে বলে, হাতের তালে, হাতের তালে, শুনলাম না, আরো জোরে, এই মুখে বলে, এই নেচে নেচে, এই কে কে, সকালে সকালে, লোকে, লোকে, এই দফা এক দাবি এক, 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 এই সারা দেশে খবর দে, এই সারা দেশে খবর দে, এই হলে হলে খবর দে, এই রোকেয়া খবর দে, এই সচেতন খবর দে, এই মসজিদে খবর দে, এই বঙ্গমাতায় খবর দে, এই সারা দেশে একসাথে এক লোকে, সারা দেশে একসাথে, এই সারা বাংলা ব্লকে, এই সারা বাংলা ব্লকে, এই কাটা না ব্যথা, এই কাটা না ব্যথা, এই কাটা না ব্যথা, এই দেখতে বলো কোনটা, আরো দেখতে বলো কোনটা, এই দালালি না রাজপথ, দালালি না রাজপথ, করতে হবে, করতে হবে। এই দালালি না, এই আপোষ না সংগ্রাম, এই আপোষ না সংগ্রাম, এই কোটা না মেধা, এই কোটা না মেধা, এই সারা বাংলার খবর দে, এই সারা বাংলার খবর দে, এই ব্লকেট ব্লকেট, এই সকালে সন্ধ্যায় সারা দেশে, এই ব্লকেট ব্লকেট, এই বাংলা ব্লকেট, এই ব্লকেট ব্লকেট। ও ভাইয়েরা, সেই জুলাই মাসের দুই তারিখ থেকে টানা আমরা বাংলাদেশের রাজপথ কাঁপিয়ে দিচ্ছি। এবার কিন্তু স্লোগানে স্লোগানে শব্দ তরঙ্গে কাঁপিয়ে দিতে হবে। সবের আওয়াজে, পতাকার তরঙ্গে, স্লোগানে, সঙ্গীতে, কবিতায় বাংলাদেশের মানুষকে জানিয়ে দিতে হবে ছাত্র সমাজ দুই হাজার চব্বিশ সালে এক দফা দাবিতে এক হয়েছিল। আমরা কি আমাদের ভবিষ্যৎ প্রজন্মকে চব্বিশের স্লোগানে ধাক্কা দেব না? তাহলে আমাদের এই দাবিতে কর্মসূচি দেওয়া যায়? আরো জোরসে আমরা কি তা শুনিয়ে দিতে পারবো? আমাদের ভাইয়েরা কি আরো জোরে বাহিনীদেরকে হারিয়ে দিতে পারবে? তাহলে শিশুকে আরো জোরে চোখ না, সব একসাথে, সমস্যারে, একসাথে, ঐক্যতায়, লোকে, লোকে, মানুষে, মানুষে, সোজাসুজি, অপুরা, অভাইয়েরা, কথা চলে, কথা বলে, সেখানে সেখানে মুখর হবে এই শাহবাগ, এই ব্লকে, এই ব্লকে, এই হাতের এই জনতা, চলে চলে, গলা তুলে, ছন্দে ছন্দে, তালে তালে দেখতে হবে, দাঁড়িয়ে যাও, শুনিয়ে যাও, দেশবাসীকে ছাত্র সমাজ এক হয়েছে, লোকে, লোকে, শাহবাগে, সর্বকে, বাংলাদেশে, কলকাতাতে, রাজশাহীতে, বরিশালে, চট্টগ্রামে, নোয়াখালীতে, নোয়াখালীতে, কবিতে, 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 সব জায়গায়, জগতে জগতে, ব্লকে, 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 ব্লকে,
আপু একটু বসেন আপু। ইতিমধ্যে আমাদের সাথে বদরুন্নেসা এবং আমাদের সঙ্গে একত্রতা পোষণ করেছে।
আমরা কি দেখিয়ে দিতে পারবো আমাদের আমাদের কতটুকু দরদ? আমরা কি দেখিয়ে দিতে পারবো আমাদের বাইরের প্রতি আমাদের কতটুকু দরদ? সংগ্রামী সাথী বন্ধুগণ, বলতে চাই, কোথা নামক কোথাও দিয়ে বাংলাদেশের ছাত্র সমাজকে আঘাত করা হয়েছে। আজকে বাংলাদেশের প্রত্যেকটা ছাত্র সমাজের শিক্ষার্থী আজ রক্তাক্ত, তারা তাদের রক্তকরণকে দেখাতে পারছে না। সংগ্রামী সাথী বন্ধুগণ, ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, আমরা রাজপথে থাকার জন্য আসি নাই, আমরা আমাদের এক দফা এক দাবিতে এসেছি। আমাদেরকে হিংস্র করে তুলবেন না, আমাদেরকে প্রেরণা তুলতে পারবেন না, আমাদেরকে পড়ার টেবিল থেকে রাজপথে আনবেন না। আর যদি আমাদেরকে হিংস্র করে তুলেন, রাজপথে নামিয়ে আনেন, আর যদি আমাদেরকে পড়ার টেবিল থেকে সরিয়ে আনেন, কণ্ঠে বলতে চাই, জাতির পিতার কণ্ঠে কণ্ঠে মিলিয়ে বলতে চাই, বাংলাদেশের লক্ষ লক্ষ ছাত্র সমাজকে দাবায় রাখতে পারবেন না। ছাত্র বন্ধুগণ, আমি এই পর্যায়ে এক শ্রেণীর ভাইদের উদ্দেশ্যে কথা বলতে চাই। যে শ্রেণীর ভাইরা জানেন আমাদের এই আন্দোলন, যে শ্রেণীর ভাইরা জানেন আমাদের এই আন্দোলন যৌক্তিক আন্দোলন, তারা নিজেরাও স্বীকার করেন এই আন্দোলন যৌক্তিক আন্দোলন, কিন্তু তারা রিডিং রুমে থাকে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমি বলতে চাই, আপনাদেরকে সম্মান করে বলছি, আমি মনে করি এটা আপনাদের অলসতা, সেই সম্মানে বলছি ভাই অলসতা দেখান, কিন্তু এমন সময় অলসতা দেখাবেন না তখন আপনার পরিবার আপনার পরিবার লুট হয়ে যায়, আপনার রাষ্ট্র লুট হয়ে যায়, আপনার সমাজ লুট হয়ে যায়। এই জন্য ভাই প্রত্যেক ভাইকে আহ্বান করবো, সবাই সবার জায়গা থেকে আমাদের সাথে একাত্মতা পোষণ করুন।
আমরা ঘুমিয়ে গিয়েছি, আমরা ঘুমিয়ে গিয়েছি, আমরা ক্লান্ত। আমাদের অগ্নিকন্যা অতিথি আমাদের জন্য চমৎকার স্লোগান দিয়েছেন। কিছুক্ষণ পরে আমরা তাদের আবার স্লোগান দিব। তার পূর্বে আমাদের সোহাগের ঐতিহাসিক গান, সোহাগের ঐতিহাসিক গান, তুমি যাবে গেলে কোটা আগুন হবে তো, হবে তো, সবাই গাইবে তো। কোটার আগুন ধরতে হবে সবাই। বাম পাশে ভাইয়েরা প্লিজ, বাম পাশে ভাইয়েরা প্লিজ পিছনে সরে আসুন, প্লিজ পিছনে সরে আসুন। আমাদের আপনাদের নিরাপত্তা নিশ্চিত করুন, প্লিজ পিছনে, প্লিজ পিছনে, প্লিজ প্লিজ সরে আসুন, সরে আসুন, প্লিজ প্লিজ সরে আসুন। আমরা করবেন আগুন সব জানাবো। করবেন করবেন করবেন। ডান পাশে ভাইয়েরা, ডান পাশের ভাইয়েরা প্লিজ পিছিয়ে আসুন, প্লিজ ভাইয়েরা প্লিজ পিছিয়ে আসুন।
কোটার বিরুদ্ধে
ডান পাশের ভাইয়েরা কোনো রকমের করবে না, প্লিজ পিছিয়ে আসুন।
অ্যাকশন, ছাত্র সমাজের অ্যাকশন, বাহান্ন অ্যাকশন, একাত্তরের অ্যাকশন,
আমাদের আপুরা বসেছেন, তাদের নিরাপত্তা নিশ্চিত করুন, প্লিজ পিছিয়ে আসুন।
সামনে জায়গাটা খালি করুন প্লিজ। সবাই জায়গাটা একটু কোঅপারেট করুন। গান হবে, সবাই রেডি তো? একসাথে হবে।
ওই জায়গায় সব করবো আমরা, এখন চাল লড়বো না।
প্রয়োজনের সময় তো আপনাদের জায়গা চেঞ্জ করতে হবে, তা নাহলে আপনারা
না না, এখন তো পাওয়া যাবে, জায়গা চেঞ্জ করবেন, মহিলাদেরকে উড়াই দিবেন, এটা চেঞ্জ করবেন। এখানে আমরা দাঁড়াইছি।
যাই হোক, তারপরে ঢুকতে চাইলে তো ঢুকতে দিবেন, দিয়ে আপনারা আবার এখানে আসবেন।
না না, মেয়েদেরকে উড়ানো।
তা নাহলে তো মেয়েদের ওঠাতে হবে।
তুমি চালায়া গেল তারা ভায়া গেল, তুমি চালায়া গেল তারা ভায়া গেল, তুমি চালায়া গেল তারা ভায়া গেল। মেধার যত গেছি আমি তোমার তালে, সুযোগ পাইয়া মারলা তুমি আমার বন্ধু চলে। বাবা মেধার যত গেছি আমি তোমার তালে, সুযোগ পাইয়া মারলা তোমার আগুন নিভায়া গেল। ধন্যবাদ। এই পর্যায়ে কবিতা আপনি নিয়ে আসছেন শামীম।
নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা, ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা। অন্য আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলার সন্তান। নখের আঁচড়ে ক্ষত বিক্ষত করতে চেয়েছে যারা, ইতিহাস বলে পরাজিত হয়ে ফিরিয়া গিয়াছে তারা। অন্য আর একাত্তরে মিলেছে সে প্রমাণ। আমি গর্বিত, আমি এদেশের সন্তান, আমি গর্বিত, আমি বাংলার সন্তান।
হঠাৎ কখনো মুক্ত আকাশ থাকে যদি কালো মেঘে, ভেবো না জননী সদা সতর্ক আমরা রয়েছি জেগে। হঠাৎ কখনো মুক্ত আকাশ থাকে যদি কালো মেঘে, ভেবো না জননী সদা সতর্ক আমরা রয়েছি জেগে। ধুলাই লোটাতে দেব না।